Hello viewers, welcome to Anandam Academy. আমি নকুল স্যার, আজকের ইতিহাস ক্লাসে তোমাদের স্বাগত জানাই।
এর ভিডিওতে class nine book ইন্ডিয়ার এই যে বইটি তোমরা দেখতে পাচ্ছ, এই বইটির ফার্স্ট চ্যাপ্টার থেকে কিন্তু আমি প্রশ্নগুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। অর্থাৎ ফার্স্ট চ্যাপ্টার ফরাসি বিপ্লবের কয়েকটি দিক, এই চ্যাপ্টারের প্রশ্নগুলো নিয়ে আমি আলোচনা করব। তো তোমরা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকো। তাহলে দেখো প্রথম পেজটা ফরাসি বিপ্লবের কয়েকটি দিক অনুশীলনীর প্রথম পেজটা। তো এই হলো পেজটা, এখানে এই প্রশ্নগুলো রয়েছে। নেক্সট পেজেও আরও প্রশ্ন আছে, প্রথমে আমরা এইগুলো জেনে নেব। তো প্রথমেই দেখো যে বিভাগ ক, বাঁ দিক থেকে দেখো আগে, বাঁ দিকে প্রথমে পাঁচটি প্রশ্ন আছে, তারপর ডান দিকে আবার ছয় সাত আট নয় দশ, দশটি প্রশ্ন এখানে বহু বিকল্প ভিত্তিক দেওয়া আছে এমসিকিউগুলো, ঠিক আছে। তো দেখো বিভাগ কতে প্রথমে বাঁ দিকে দেখো একের এক, ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা ছিলেন কে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? দেখো চতুর্দশ লুই, পঞ্চদশ লুই, ষোড়শ লুই, অষ্টাদশ লুই। তোমরা নিশ্চয়ই জানো উত্তর হবে অপশান গ, ষোড়শ লুই। তারপর দেখো একের দুই, ফ্রান্সকে রাজনৈতিক কারাগার বলেছেন কে? চারটি অপশানের মধ্যে কে কে হবে রয়েছে দেখো মন্টেস্কু, ভলটেয়ার, রুশো আর ডেনিস দিদেরো। সঠিক উত্তর হবে অপশান খ, ভলটেয়ার। তারপর দেখো একের তিন, ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুকর বলে অভিহিত করেছেন, এখানে সঠিক উত্তর কোনটা হবে? Adam Smith, Rousseau, Montesquieu, the Alembert. সঠিক উত্তর হবে অপশন ক, অ্যাডাম স্মিথ। তারপর দেখো একের চার, ফ্রান্সকে সরি টেনিস কোর্টের শপথ গ্রহণ করা হয় কখন? দেখো সবগুলোতেই সতেরোশো উননব্বই দেওয়া আছে চারটি অপশানে, কিন্তু ডেটগুলো আলাদা আছে। প্রথমটাতে আছে দেখো কুড়ি জুন, তারপর চোদ্দো জুলাই, কুড়ি জুলাই, তারপর ছাব্বিশে আগস্ট। সঠিক উত্তরটা হবে অপশন ক, কুড়ি জুন সতেরোশো উননব্বই টেনিস কোর্টের শপথ গ্রহণ করা হয়। তারপরে একের পাঁচ, লেটার the ক্যাসে হলো কি? গ্রেপ্তারি পরোয়ানা না মুক্তির আদেশনামা, ধর্মীয় নির্দেশনামা, দেওয়ান দেওয়ানি আইন? সঠিক উত্তর হবে অপশন ক, গ্রেপ্তারের পরোয়ানা, লেটার the ক্যাসে। এরপরে একের ছয় দেখো, ফরাসি বিপ্লবের জনক, ডান দিকে দেখবে ফরাসি বিপ্লবের জনক বলা হয় কাকে? চারটি অপশান দেখে নাও। প্রথম রোবসপিয়ারকে, তারপর রুশোকে, মন্টেস্কুকে, ভলতেয়ারকে। তাহলে ফরাসি বিপ্লবের জনক বলা হয় অপশান খ উত্তর হবে রুশোকে বলা হয় ফরাসি বিপ্লবের জনক। তারপর দেখো একের সাত, ফ্রান্সে সামন্ত প্রথার বিলোপ ঘটেছিল।
সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের কত তারিখে? চারটে অপশান দেখো, চারটে তারিখ দেওয়া আছে। অপশান কয়ে আছে কুড়ি জুন, অপশান খ চোদ্দো জুলাই, গ চার আগস্ট, পাঁচ হচ্ছে দেখো পাঁচ সেপ্টেম্বর, ঘ। তো সঠিক উত্তর হবে অপশান গটা চার আগস্ট। ফ্রান্সে সামন্ত প্রথার বিলোপ ঘটেছিল চার আগস্ট। তারপর দেখো একের আট, the wealth of nation গ্রন্থটি রচয়িতা হলেন, চারটে অপশান দেখো কুয়েসনে, তারপর Adam Smith, Montesquieu, Denis Diderot. তাহলে সঠিক উত্তর হবে অপশান খ Adam Smith. The Wealth of Nation বইটির রচয়িতা অ্যাডাম স্মিথ। তারপরে একের নয়, সেপ্টেম্বর হত্যাকাণ্ডে নেতৃত্ব দিয়েছিলেন কে? চারটে অপশানের মধ্যে রোবসপিয়ার, দাঁতন, তারপরে মারাত আর ড্যান্টন। তাহলে সঠিক উত্তর হবে অপশান গ মারাত। কোথাও আবার তটা নেই দেখবে, মারা লেখা আছে। তো বিভিন্ন বইয়ে বিভিন্ন রকম দেওয়া আছে, যাই হোক এগুলো সব ফ্রান্সের লোকদের নাম তো একটু গন্ডগোল, এরকম বিভিন্ন বই বিভিন্ন রকম থাকে আর কি। তো যাই হোক মারাত অপশান গ উত্তর হবে। মারাটা লক্ষ্য রাখবে তাহলেই হবে, যেমনই মানে যেখানেই থাকে তোমরা বুঝে নিতে পারবে যে এটাই হবে। সেপ্টেম্বর হত্যাকাণ্ডের নেতৃত্ব দিয়েছিলেন মারাত। তারপরে একের দশ, ব্যক্তি ও নাগরিকের অধিকারের ঘোষণাপত্র ঘোষিত হয়েছিল কখন? সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের কত তারিখে? অপশন কতে দেখো আছে সতেরো জুন, তারপরে খতে আছে কুড়ি জুন, গতে দেওয়া আছে ছাব্বিশে আগস্ট, ঘ রয়েছে একুশে সেপ্টেম্বর। তাহলে সঠিক উত্তর হবে অপশন গ ছাব্বিশে আগস্ট। এরপর দেখো অতি সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো রয়েছে দুয়ের দাগের বিভাগ খ, এখানে এগুলো সব এক লাইনে উত্তর লিখতে হবে, একটি বাক্যে এক নম্বর করেই থাকে, ঠিক আছে। তো দেখো প্রথমে যে প্রশ্নটি রয়েছে দুইয়ের এক, ফরাসি বিপ্লবের আদর্শগুলি কী ছিল? তো ফরাসি বিপ্লবের আদর্শগুলি কী ছিল? সাম্য, মৈত্রী এবং স্বাধীনতা, এই তিনটি ছিল ফরাসি বিপ্লবের আদর্শ। এরপরে দু নম্বর দেখো, কোন গ্রন্থকে ফরাসি বিপ্লবের বাইবেল বলা হয়? তো গ্রন্থটা হলো যে রুশোর লেখা, দার্শনিক রুশোর লেখা সামাজিক চুক্তি, সোশ্যাল কন্ট্রাক্ট, ঠিক আছে, এই গ্রন্থটাকে কিন্তু ফরাসি বিপ্লবের বাইবেল বলা হয়। তারপরে তিনেরটা, ফ্রান্সে পৈশির চুক্তি কবে স্বাক্ষরিত হয়েছিল? এর উত্তর হবে পনেরোশো একষট্টি খ্রিস্টাব্দে পৈশির চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। তারপরে চার নম্বরটা হচ্ছে ফ্রান্সের কোন রাজাকে প্রজাপতি রাজা বলা হয়? তো এর উত্তর হবে পঞ্চদশ লুই, রাজা পঞ্চদশ লুইকে প্রজাপতি রাজা বলা হয়। তারপরে পাঁচ নম্বর কোশ্চেনটা দেখো, ফ্রান্সের জনগণ কাদেরকে অর্থলোলুপ নেকড়ে বলতো? তাহলে এর উত্তর তোমরা লিখবে যে ইন্টেন্ডেন্ট নামক দুর্নীতিপরায়ণ অত্যাচারী রাজস্ব আদায়কারী কর্মচারীদের বলা হতো। তো এইভাবে উত্তরটা লিখবে, ফ্রান্সের জনগণ কাদেরকে অর্থলোলুপ নেকড়ে বলতো? তাহলে তোমরা শুধু ইন্টেন্ডেন্টও লিখতে পারো, আবার এরকমও লিখতে পারো। পুরো যদি লিখতে চাও আর একটু বেশি করে, তাহলে এইভাবে লিখবে যে ইন্টেন্ডেন্ট নামক দুর্নীতিপরায়ণ অত্যাচারী রাজস্ব আদায়কারী কর্মচারীদের অর্থলোলুপ নেকড়ে বলতো ফ্রান্সের জনগণ। তারপরে প্রশ্ন দেখো, the spirit of lodge গ্রন্থটির লেখক কে? তাহলে এর উত্তর লিখবে মন্টেস্কু। স্পিরিট অফ লজ গ্রন্থটি লিখেছেন দার্শনিক মন্টেস্কু। তারপরে সাত নম্বর, বাস্তিল দুর্গের পতন কবে হয়েছিল? তোমরা নিশ্চয়ই জানো সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের চোদ্দোই জুলাই। এই বাস্তিল দুর্গের পতনের মাধ্যমেই কিন্তু ফরাসি বিপ্লবের সূচনা হয়েছিল। আচ্ছা, এরপরে দেখো আট নম্বরটা কি আছে, রাষ্ট্রকে বাঁচাতে গেলে রাজাকে মরতে হবে, কে এই উক্তিটি করেছিলেন? উত্তরটি হচ্ছে রোবসপিয়ার। জ্যাকোবিন দলের নেতা রোবসপিয়ার এই উক্তিটি করেছিলেন যে রাষ্ট্রকে বাঁচাতে গেলে রাজাকে মরতে হবে। তারপরে ন নম্বরটা দেখো, জাতীয় মহাসভা বা ন্যাশনাল কনভেনশন কবে গঠিত হয়েছিল? উত্তর সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। তারপরে হচ্ছে দশ নম্বর, কে নারী অধিকারের ঘোষণাটি প্রকাশ করেছিলেন? উত্তর হচ্ছে Olympe de Gouges, Olympe de Gouges. তো এই যে প্রশ্নগুলো আমি বললাম, একটি বাক্যে উত্তর দাও, দশটি প্রশ্নের উত্তর বললাম আমি। এই উত্তরগুলো যদি বুঝতে না পেরে থাকো আরেকবার অবশ্যই দেখে নেবে, আর আমি উত্তরগুলো কিন্তু লিখে দিচ্ছি এর নিচে, তোমরা একবার দেখে নাও। আচ্ছা, এরপর দেখো দুইয়ের দাগের যে শূন্যস্থান পূরণগুলো রয়েছে, তো এই শূন্যস্থানগুলোর উত্তরগুলো কী কী হবে আমি একবার বলে দিচ্ছি, দেখে নাও। দুইয়ের এক, ফ্রান্সে প্রচলিত বেগার শ্রমকে ড্যাশ বলা হতো। তো বেগার শ্রমকে কি বলা হতো? করভি। এরপর দুই, স্টেটস জেনারেলের অধিবেশন বন্ধ ছিল ড্যাশ বছর, কত বছর? একশো পঁচাত্তর বছর। তারপর ন্যাশনাল কনভেনশন ড্যাশ খ্রিস্টাব্দে ফ্রান্সের জন্য নতুন সংবিধান রচনা করে। তো এর উত্তর হবে সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দে। তোমরা শুধু সতেরোশো একানব্বই না লিখে লিখবে সতেরোশো উননব্বই থেকে সতেরোশো একানব্বই, এই শূন্যস্থানে ঢুকিয়ে দেবে। সতেরোশো উননব্বই থেকে সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দে ফ্রান্সের জন্য নতুন সংবিধান রচনা করে। কারণ কোনো জায়গায় লেখা আছে সতেরোশো উননব্বই, আবার কোনো বইতে সতেরোশো একানব্বই আছে, সেই জন্য সতেরোশো উননব্বই থেকে সতেরোশো একানব্বই এটা দিয়ে দেবে, দুটো সালই দিয়ে দেবে। তো তারপরটা দেখো যে টিপু সুলতান ছিলেন ড্যাশ ক্লাবের সদস্য, উত্তর হবে জ্যাকোবিন ক্লাব ক্লাবের সদস্য। তারপরে আটেরটা দেখো, ষোড়শ লুই ড্যাশ যন্ত্রে মারা যান, গিলোটিন যন্ত্রে। তাহলে এই উত্তরগুলো আমি নিচে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। এরপর দেখো শেষে যে ম্যাচিংগুলো রয়েছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। তো এখানে দেখো মিলগুলো আমি বলে দিচ্ছি। প্রথমেই দেখো ক স্তম্ভ খ স্তম্ভ বাঁ দিকটা দেখো ফার্স্টে, আমি রাষ্ট্র এক নাম্বার। তাহলে আমি রাষ্ট্র কথাটি কে বলেছিলেন? এটা বলেছিলেন চতুর্দশ লুই, একদম গয়ের সঙ্গে মিলতে যাবে, ঠিক আছে, গ। তারপরে আমার মৃত্যুর পর ফ্রান্সে প্রলয় নামবে কথাটি কে বলেছিল? ষোড়শ লুই, একদম উপরে খ স্তম্ভতে কটা কয়ের সঙ্গে মিল হবে। তারপর তিন তন্দুরওয়ালি, তন্দুরওয়ালি বলা হতো মেরি আতোয়ানেতকে, একদম নিচে ঘ, ডান দিকে ঘ। তারপর চার দেখো প্রজাপতি রাজা, প্রজাপতি রাজাটা পঞ্চদশ লুইকে বলা হতো, পঞ্চদশ লুই ছিল প্রজাপতি রাজা। এরপর ডান দিকে দেখো, ডান দিকে প্রথমে আছে এক নম্বরে টাইথ, তাহলে টাইথ হচ্ছে ধর্মকর, ডান দিকে ধর্মকর রয়েছে দেখো। তারপর টেইলি, টেইলিটা হচ্ছে ভূমিকর। তারপর ক্যাপিটেশন উৎপাদন কর, ডান দিকে মিল হবে। গ্যাবেলা হচ্ছে লবণ কর। তাহলে এইভাবে তোমরা কিন্তু মিলগুলো করে নেবে। যদি অসুবিধা হয় আমার নিচে অবশ্যই উত্তর দেওয়া থাকবে, তোমরা উত্তরগুলো দেখে নেবে।